শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে তিন ছাত্রীদের অশ্লীল মেসেজ করার অভিযোগ তুলে বিশ্বভারতীর এক প্রফেসরের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ পড়ুয়াদের পাশাপাশি প্রফেসরকে তার কক্ষ থেকে বের করে তালা ঝুলিয়ে ক্লাস বয় বয়কট করল পড়ুয়ারা বিশ্বভারতীর পার্সিয়ান উর্দু এবং ইসলামিক স্টাডিজ ভাষা ভবন বিভাগের এক প্রফেসরের বিরুদ্ধে ছাত্রীদের শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগের সঙ্গে তাদের অশ্লীল ম্যাসেজ করার অভিযোগ আগেই উঠেছিল অভিযোগ হয়েছে শান্তিনিকেতন থানায় ও বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে তবে এখনো পর্যন্ত তিন ছাত্রীদের দাবি যতক্ষণ না প্রফেসর আব্দুল মোল্লাকে বহিষ্কার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই তালা বন্ধ থাকবে বলেই জানিয়েছেন তারা

यो यो परमीसन दिइदिनु न कट्टो सुनु कस्तो भयो हा तलम तलम सकेट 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 त च म कुल्बी दिइदिनु न तलम तलम हुने न चाबीले बारेर चालिगा न त यार म म देख्न आइरहेछ सबै সেটা বলতে পারবো না ওরা কেন বিক্ষোভ দেখাচ্ছে বাট ওরা জোর করে এগুলোকে সাজিয়ে একটা চক্রান্ত করে এগুলোকে জাস্ট করার চেষ্টা করে ওদের রাগ একটাই আমি ওদের এক্সাম ডিউটিতে গার্ড দিই গার্ডের জন্য ওরা কম্পালসারি যে পেপারগুলো যেগুলো আমাদের ডিপার্টমেন্টেরও পেপার নয় সেই পেপারগুলো তোরা ফেল করে যায় তো সেই চার্জ আমার উপরে আসে যে আমি নাকি ওদেরকে ফেল করিয়েছি যে ও এক্সামের কোশ্চেন ডিপার্টমেন্ট বানায় না যে এক্সামের খাতাও ডিপার্টমেন্ট চেক করে না সেই এক্সামের নাকি ডিপার্টমেন্ট থেকে ফেল করানো উচিত মানে এগুলো জাস্ট মিথ্যা অভিযোগ ভিত্তিহীন অভিযোগ মেসেজ না আমার কাছেও প্রিন্টেড আছে এখানে আপনারাও দেখতে পারেন চাইলে মানে এখানে মেসেজে কোথায় অশ্লীল কথা লেখা আছে সেটা আমাকে দেখালে একটু ভালো হয় আমিও করে রেখেছি কোথায় এখানে অশ্লীল মেসেজ আছে সেটা আমাকে দেখালে আমি একটু এই তো একদম এখানে মেসেজগুলো দেখলে তো বুঝতে পারবো আমরা যে মেসেজে কি লেখা আছে সেটা সেটা মেসেজ দেখলে সেটা বলতে পারবে একদম আমাকে চক্রান্ত ভাবে ফাঁসানো হচ্ছে আমার নাম আবদুল্লাহ ময়া কথা সারা শুনতেন এখন আমার কথা কি শুনছেন আমার সাথে তো ছ বছর ধরে মানে আমরা ছ বছর ডিপার্টমেন্টে মানে প্রেম থেকে আমি এখানে পড়ছি আমার সাথে তো যেটা হয়েছে হয়েছে আমি চাই যে আমার জুনিয়রদের সাথে না হোক আর সেকেন্ডলি শুধু আমি বলে না প্রত্যেকটা পার্টিকুলার মেয়েকে ধরে ধরে ডেকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় অনেকে হয়তো সামনে আসছে না প্রত্যেকজন একই কথা বলবে যে উনি মেন্টালি হ্যারাস করেন এই মেন্টালি কি অনেক রকমভাবে অনেকভাবে প্রলোভন দেখান অনেক কিছু করেন অনেক মেয়ে হয়তো প্রলোভিত হয় অনেক হয় না এখন তোমরা কি চাইছো ওনার অবিলম্বে ওনাকে বহিষ্কার করা হোক ডিপার্টমেন্ট থেকে ওনাকে আমরা টিচার হিসেবে দেখতে যাই না ডিপার্টমেন্ট থেকে সাসপেনশন চাই আজকে কি সব পড়ুয়ারাই তোমরা প্রতিবাদ জানালে আমরা সবাই মিলে দরকার হলে আরো কয়েকজন আছে মানে আদে ওদেরকেও ডাকবো দিয়ে আমরা প্রতিবাদ জানাবো এটা যতদিন না ওনাকে বহিষ্কার করে আরো আমরা চালিয়ে যাবো এটা বলো উনি যে মেসেজগুলো করেছেন উনি ওগুলো বলছে ভিত্তিহীন তাহলে ভিত্তিহীন যদি হয় তাহলে উনি কেন একটা স্টুডেন্টকে বলবেন যে তুমি কি এই স্ট্যাটাসটা দুঃখে না আনন্দে এই কথাটা উনি কি জন্য বলবেন একটা টিচার কেনই বা স্ট্যাটাসে রিপ্লাই দেবে একটা টিচার কেন এই কথাটা বলবে একটা টিচার কেনই বা আমাকে পার্সোনালি মেসেজ করে বলবে যে তুমি কি ব্যাক ক্লিয়ার করার সলিউশন চাও এই কথাটা কেন বলবে একটা টিচার আমি যখন অফিসে একটা কাজে দরখাস্ত জমা দিতে যাচ্ছি উনি গায়ে হাত কেন দেবেন পিঠে হাত দিয়েছেন আন্ডার আন্ডারআসে হাত দিয়েছেন কেন দেবেন হ্যাঁ আমরা এটাই করতে চাই যে ওনাকে এই ডিপার্টমেন্ট আমরা সরাসরি এটাই চাই উনি যতদিন এখানে থাকবেন আমাদের সেফ আমরা এখানে সেফ ফিল করব না উনি এই ডিপার্টমেন্ট থেকে বেরোক আমরা এটাই চাই আজকে কি করলাম আজকে আমরা তালা মারলাম আমাদের যে বন্ধুরা আছে তারা আমাদেরকে সাহায্য করেছে তালা মেরেছে ডিপার্টমেন্টে এবার দেখি মানে বিশ্বভারতী উপাচার্য কি পদক্ষেপ নেন এবার দেখি না না আমরা আইনের পদে পথেই খাবো

আমাকে এই ডিপার্টমেন্ট থেকে বের করা হোক উনি যে চেয়ারটাই বসেন সেই চেয়ারটা মিস ইউজ করছে সেই চেয়ারটা থেকে ওনাকে বাদ দেওয়া হোক না বিশ্বভারতী এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি